শীতের দিন আজকে আমি শীতলের শুটকি দিয়ে, শীতের সবজি দিয়ে রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো, মূলা আমি দা দিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সঙ্গে সিমও, সিম মূলা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর টমেটো। এটার সঙ্গে লাগবে মশলা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন থেতো, রঙের জন্য শুকনো লঙ্কা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করব না। শীতলটি আমি আগে ভিজিয়ে রেখে চুন দিয়ে ভালো করে ধুয়ে মাথাগুলো ফেলে দিয়েছি। মাথাটি সহ রেসিপিটা করলে তিতো ভাব আসবে। আর এখন তো পেঁয়াজের কলি বা পেঁয়াজের, আমরা পেঁয়াজের কলি বলি, তোমরা কি বলো আমাকে কমেন্ট করে বলবে। পেঁয়াজের কলিগুলি কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ নিয়েছি। এখন আমি গ্যাসটা ধরিয়ে, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন তো ফোড়নটা তোমাদের সঙ্গে শেয়ার করব। শুটকি তো একটু তেল দেব বেশি করে। তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজের কলি দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। একটু হালকা করে ভাজা করে নেব। শীতের দিনে তার জন্য আমি তোমাদের সঙ্গে শীতের সবজি সিম, মূলো দিয়ে, টমেটো দিয়ে রেসিপিটা শেয়ার করেছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক, কাঁচা গন্ধটা চলে যাক। আমি এখানে মশলা পেস্ট করে নিয়েছি, ওগুলা ডো করে আমি ঢেলে দেব। আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো। পরিমাণ মতন আমি নুন দেব, হলুদ দেব, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এখন জল দিয়ে ভালো করে কষানো।
দেখো, আমার মশলাটা ভালো করে কষে গেছে। এখন শীতলটি ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। শীতলটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। শুটকি তো একটু রসুন বেশি লাগবে, আমি রসুন থেতো করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। রসুনটাও ফোড়নের সঙ্গে মিশিয়ে নেই। কাটা রাখা শীতের সবজিগুলি আমি ঢেলে দেব। সবজিটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। দেখো, আমার সবজিটা ফোড়নের সঙ্গে মিশে গেছে। ঢাকনা দিয়ে দেব, একটু সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি। দেখো, আমার সবজিটা কি সুন্দর কষে গেছে। এখন গরম জল সিদ্ধ করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। তোমরা এইভাবে শীতের সবজি দিয়ে, শীতল দিয়ে বা যে কোনো শুটকি দিয়ে তোমরা করে খাবে। একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমি একটা টমেটো কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। খেয়ে আমাকে কমেন্ট করে বলবে। আবার ঢাকনাটা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আবার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, কি দারুণ হয়েছে দেখতে। নতুন সিম, নতুন মূলো দিয়ে, টমেটো দিয়ে আজকে শুটকি, শীতলের শুটকি দিয়ে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, এটা অপশনাল, তোমরা যদি পছন্দ করো দিতে পারো, আবার নাও দিতে পারো। আমি একটু চিনি দিলাম। দেশি ধনিয়া পাতা কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলি মিশিয়ে নেব। আমি শুটকির মধ্যে কী উপকরণগুলি মিশিয়েছি তোমরা তো দেখেইছ। এইভাবে তোমরা একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো, আমার সিম মূলা দিয়ে শুটকি করেছি। ঠান্ডা পড়েছে তো, তার জন্য আজকে রেসিপিটা শেয়ার করেছি। তোমরা পাশে আছো, সবসময় থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। গ্যাসটা অফ করে দেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসো বলার নেই। তোমরা সহযোগিতা আছে বলেই আমি এতটুকু করতে পারছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার ফলোয়ার্স ফেসবুকের থেকে দেখে, যারা দেখো তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আর ইউটিউবের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে। আমার ফলোয়ার ফলোয়িং বাড়িয়ে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো।